আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন তোমাদেরকে ঝড় এলো এলো ঝড় গানটা শোনাবো। হ্যাঁ, হারমোনিয়াম বাজিয়ে আমি তোমাদেরকে শোনাবো। তোমরা আগে কি করবে, মনোযোগ দিয়ে শুনতে হবে, ঠিক আছে? আচ্ছা, মনোযোগ দিয়ে শোনো বাবা। ঝড় এলো এলো ঝড়, আম পড় আম পড়, ঝড় এলো এলো ঝড়, আম পড় আম পড়, কাঁচা আম পাকা আম, টক টক মিষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি। ঝড় এলো এলো ঝড়, আম পড় আম পড়, ঝড় এলো এলো ঝড়, আম পড় আম পড়, কাঁচা আম পাকা আম, টক টক মিষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি। আচ্ছা, আমি তো শুধু শুনতে বলেছি, তোমরা তো আমার সঙ্গে গেয়েও ফেলেছো, তাই না? গানটা কেমন লাগলো? কেমন ভালো? খুব সুন্দর, তাই না? আচ্ছা, এই যে এখন তো জ্যৈষ্ঠ মাস, বৈশাখ মাসে জ্যৈষ্ঠ মাসে ঝড় হয়, তাই না? তোমরা কি ঝড় দেখেছো? আচ্ছা, ঝড়ে কি হয়? আম পড়ে, তাই না? তোমরা কি তাই? আচ্ছা,
আমাকে আমার মতলব আর একটা
আম গাছ। আচ্ছা, ঝড়ে জামরুল গাছের ডাল ভেঙেছে ওদের। আচ্ছা, আম কুড়িয়েছো কে কে? আম কুড়াও তোমরা? ওরে বাবা, ও একটা আম কুড়িয়েছে। কবে কুড়িয়েছে এটা?
কালকে রাতে ঝড়ে একটা আম কুড়িয়েছিলাম,
তাই? এই আমের স্বাদ কেমন? কেমন?
টক টক মিষ্টি।
ওরে বাবা, আমার তো এখনই খেতে ইচ্ছা করছে। আমাদের গানে আছে, তাই না? টক টক মিষ্টি, তাই না? আচ্ছা, তুমি এটা খেও, আর এরপরে যখন বেশি পাবে বন্ধুদের জন্য নিয়ে আসবে। হ্যাঁ, আচ্ছা, আমরা আবারও গানটা তাহলে গাই, ঠিক আছে? সবাই প্রস্তুত? আচ্ছা, ঝড় এলো এলো ঝড়, আম পড় আম পড়, কাঁচা আম পাকা আম, টক টক মিষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি। ঝড় এলো এলো ঝড়, আম পড় আম পড়, কাঁচা আম পাকা আম, টক টক মিষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি। আচ্ছা, এই গানটা অভি আমি তো আমরা ততক্ষণ হারমোনিয়াম বাজিয়ে গাইলাম, তাই না? একটু অভিনয় করেও কিন্তু এই গানটা গাওয়া যায়, যায় না? কি হয়েছে অনেক বাবা, আমার কথা শুনতে পাচ্ছ না মা? আচ্ছা, যেমন ঝড় যখন আসে তখন কি হয়? জোরে বাতাস হয়, তাই না? গাছপালা বাতাসে আম পড়ে। হ্যাঁ, তো আমরা এইভাবে বলতে পারি, ঝড় এলো এলো ঝড়, আম পড় আম পড়, কাঁচা আম পাকা আম, টক টক মিষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি। এরকম বলতে পারি না? আচ্ছা, এভাবে কিন্তু ভালো লাগে। আবার বলি, ঝড় এলো এলো ঝড়, আম পড় আম পড়, কাঁচা আম পাকা আম, টক টক মিষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি। মজা না? আচ্ছা, এবারে আমাদের তো নুরনবী এদিকে ঘুরো, নুরনবী এদিকে আসো, আমার আমার কাছে আসো, এখানে আসো, তুমি তো কিছুই শোনোনি, এখানে আসো। আমি যে গানটা গেয়েছি এতক্ষণ শুনতে পেয়েছো? এখানে বসো। আমি কি গান গেয়েছি বলো তো? এটা রাখো। ঝড় এলো এলো ঝড় গেয়েছি না? আমার সঙ্গে তুমি গাইবে, তোমরা সবাই গাইবে, হ্যাঁ ঠিক আছে? তোমরা হাতে তালি দিয়ে দিয়ে গাইতে পারো, এই যে এইভাবে, ঝড় এলো এলো ঝড়, আম পড় আম পড়, কাঁচা আম পাকা আম, টক টক মিষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি। কি ব্যাপার, হাতে তালি দিলে না কেন? হাতে তালি দাও বাবা, হাতে তালি দাও, হাতে তালি দিয়ে দিয়ে গাইবে। আমি হারমোনিয়াম বাজাবো, তোমরা হাতে তালি দিয়ে দিয়ে গাইবে, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে। আমি শুরু করি, আমি শুরু করি, আমি শুরু করি, আগে আমি শুরু করি, আমার সাথে সাথে গাইতে হবে, হ্যাঁ? আমার থেকে আগে কিংবা পরে গাওয়া যাবে না, ঠিক আছে? আমরা মজার একটা গান শিখছি, তাই না? কি মজা। ঝড় এলো এলো ঝড়, আম পড় আম পড়, ঝড় এলো এলো ঝড়, আম পড় আম পড়, কাঁচা আম পাকা আম, টক টক মিষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি। ঝড় এলো এলো ঝড়, আম পড় আম পড়, কাঁচা আম পাকা আম, টক টক মিষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি।
ম্যাডাম, এই তাই তাই।
গাওনি বাবা? গেয়েছো না তুমি? আচ্ছা আমি এবার আবার দেখছি, ঠিক আছে? আবার আমরা সবাই হাততালি দিয়ে এবার গিয়ে এই গানটা শেষ করবো, হ্যাঁ? হাততালি দিও। ঝড় এলো এলো ঝড়, আম পড় আম পড়, কাঁচা আম পাকা আম, টক টক মিষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি। ঝড় এলো এলো ঝড়, আম পড় আম পড়, কাঁচা আম পাকা আম, টক টক মিষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি। আচ্ছা, এবারে কে শোনাতে চাও?
আমি আমি ম্যাডাম ম্যাডাম আমি।
এবারে আমি গাইবো না, শুধু তোমাদেরটা শুনবো, ঠিক আছে? ঠিক আছে, হাততালি দিয়ে, হ্যাঁ নূর নবী হাততালি দিয়ে, ঠিক আছে, সবাই একসাথে তোমরা গাও, আমি শুনি, এখন আমি শুনবো তোমাদেরটা। হ্যাঁ শুরু। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই গানটা বাড়িতে গিয়ে বাবা মা ছোট ভাই বোনদেরকে শোনাবে, হ্যাঁ? তোমার বড় ভাই বোন যারা তাদেরকেও শোনাবে। শোনাতে পারবে তো হাতে তালি দিয়ে অভিনয় করে? ঠিক আছে, তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।